গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালোই আছি। তো দেখো সকাল সকাল এই যে ছেলের দুধ এখানে জাল হচ্ছে, আর আজকে করব হলো তোমার সিম দিয়ে সর্ষে দিয়ে হবে, আর বেগুন ভাজা, আলু ভাজা তো হয়েই গেল, আর এদিকে হয়েছে টমেটো দিয়ে ডাল, আর হবে চাটনি। সকালবেলায় না খুবই তাড়াহুড়ো পড়ে যায়, যেমন দেখো সবাই কিন্তু নটার মধ্যেই কাজে বেরিয়ে যায়, তো ওই জন্য। আর এখানে দেখো ভাজাভুজিটা কিন্তু বেশি হয়েছে আজকে, আর আমিও যেমন ভাজাভুজিগুলো খেতে বেশি ভালোবাসি, আর আমার দেওরও কিন্তু তাই। তো দেখো এখানে কিন্তু এই যে ডাল রেডি হয়ে গেছে, আর এই যে বেগুন ভাজা আলু ভাজাও এখানে হয়েছে, আর মা কিন্তু এদিকে সিমটা আর করবে চাটনিটা। তো তারপরে দেখো ছেলেকে আমি ব্রাশ ট্রাশ করিয়ে দিয়েছি, তো ওর বাবাকে বললাম তুমি একটু ওকে ড্রেসটা পরিয়ে দাও, আর আমি এই যে দুধটা দিচ্ছি তুমি একটু খাইয়ে দাও, আর আমি এদিকে ততক্ষণ ওর টিফিনটা রেডি করে নিই, আর আমিও রেডি হয়ে নিই। আর আজকে দেবো কটা আঙুর ফল, আর দিচ্ছি ওই যে জিরে বিস্কুট বলে ওইটা। ও না ক্রিম বিস্কুটগুলো দিলে কী করে জানো তো, ক্রিমগুলো খেয়ে বিস্কুটগুলো খায় না, বাড়ি নিয়ে আসে, তো ওই জন্য মাঝে মাঝে একটু ওলট পালট করে দিই। তো রেডি হয়ে নিয়েছি। ওর বাবা দেখো এই যে ভাত মেখে নিয়ে এসছে, তো বললো তোমার তো আর খাওয়া হবে না বা সময়ও পাবে না, চলো আমার সাথে দুগাল খেয়ে নাও। তো আমিও কিন্তু এই যে খেয়ে নিচ্ছি। আর কি বলো তো, বাইরের কখন কি খাবো কি না খাবো, ওর থেকে কিন্তু এই ঘরেই দুগাল ভাত খেয়ে নেওয়াটা ভালো। তো এটা কিন্তু আমাদের অভ্যাসও হয়ে গেছে, বা বাড়িতে থাকলেও কিন্তু আমরা সকালে ভাতই খাই। ছেলের জুতো মানে স্কুলে পরে যাওয়ার জুতোটা সেই সরস্বতী পুজো থেকে জানো তো খুঁজছি, তো এখনও পাচ্ছি না। আমি মনেই করতে পারছি না যে আমি কোথাও ফেলে এসেছি না ছেলে কোথাও কারোর বাড়িতে রেখে এসছে। কিন্তু তারপরেও না অনেকের বাড়িতে মানে যেখানে যেখানে আমরা যেতে পারি বা যাই, তো সব জায়গায় কিন্তু জুতোটা খুঁজেছি, তো পাইনি। চলো আজকে যাওয়া যাক, বাড়ির জুতো পরেই পাঠাচ্ছি, তো কি বলবে কি না বলবে সেগুলো তো জানি না, তো তারপরে দেখা যাবে। আর আমি না যখনই আর কি কোথাও যাই, তো আমি এই যে বাবা লোকনাথের মন্দিরটা দেখলে আমি কিন্তু দর্শন করে তারপরেই যাই। তো সব ঠাকুরই তো বলতে গেলে একই, কিন্তু হয় না যে মানে কারো কারো মনের মধ্যে মানে এক একটা ঠাকুর এক এক রকমের এক একজন ভালোবাসে, তো আমার ক্ষেত্রেও কিন্তু তাই। তো তারপর দেখো ছেলেকে স্কুলে দিয়ে এই যে চলে এসেছি, সব বান্ধবীরা মিলে বসে আর কি গল্প করছি। তো ভাবলাম চলো একটা ভিডিও করে নেওয়া যাক। তো তারপরে কিন্তু এই যে দেখো ছুটি হয়ে গেছে, তারপরে আমি এই যে ছেলেকে নিতেও চলে এসেছি।
তো কিছু দেখতে পাচ্ছি।
স্কুল থেকে এসে কিন্তু প্রতিদিনই আমি ওর ব্যাগ চেক করি। তো দেখো এখানে যে আঙুর ফল দিয়েছিলাম, আঙুর ফল কটা খেয়েছে আর বিস্কিটটা কিন্তু খায়নি। তো আজকে না বই দিয়েছে, চলো দেখি কি কি বই দিয়েছে।
করো। বন্ধ করো।
চলো কি কি বই দিয়েছে দেখে নিই। তো এটা দিয়েছে ইংলিশ বুক, বাংলা ছড়া, তো বাংলা বই মনে হয় দুটো দিয়েছে। আর এটা বাংলা বই, পিকচার ওয়ার্ড বুক, রঙের রামধনু, nursery rhymes, number book. বাহ, সবকটা বইই কিন্তু খুব ভালো দিয়েছে। ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, তারপরে মা দেখো খাইয়ে দিচ্ছে। ওদিকে মা ছেলেকে খাওয়াচ্ছে, আর আমিও কিন্তু স্নান টান সব করে নিয়েছি। আর এখন এক জায়গাতে যাব, তো কোথায় যাব? যাব একটা পুজো বাড়িতে, তো রাধাকৃষ্ণের পুজো আছে, ওখানেই যাব। তো চলো রেডি হয়ে নিই। আর এই যে রেডি হয়ে চলে এসেছি, আর এখন বেরোবো। তো আমার বান্ধবীরাও যাবে, তো জানি না ওরা কতদূর রেডি হয়েছে। এই মাত্র জানো তো নেল পলিশটা পরলাম, আর এখন তো এই লেগিংস আমাকে পরতে হবে, তো এই নিয়ে খুব হাসাহাসি হচ্ছিলো। তো তারপরে বললাম চল তোরা তো আছিস, কেউ একজন আমাকে পরিয়ে দে। তো তারপরে দেখো এই যে লেগিংসটা পরিয়ে দিচ্ছে, আর এই যে সুন্দরী রেডি হচ্ছে। আমি কিন্তু ওর বাড়িতে এসেছি, তো ও প্রায় রেডি হয়ে গেছে, আর এখন কিন্তু বেরোবো। আর ও এসছে, ওর মানে কলের জল চলে গেছে, তো ও হলো আমাদের বাড়িতে স্নান করবে এই জন্য। তো দুই টোনাটুনিকে নিয়ে যে বেরিয়ে পড়েছি, তো এ বলছে আমার হাত ধরো, ও বলছে আমার হাত ধর। তো এই করতে করতে এই যে টোটোর কাছে চলে এসেছি, তো টোটোতে বসেও কিন্তু গেছি। আমরা এসছি ঠিক একটা বেজে গেছে। তো এখন না রাধাকৃষ্ণকে আর কি ভোগ দেবে। আর আমার না পুজো বাড়িতে যেতে ভীষণ ভালো লাগে। তো দেখো কি সুন্দর সবাই কলা পাতায় ঢেকে মানে ভোগ নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো তারপরে কিন্তু কীর্তন হবে। পুজোর শেষে চরণামৃত দিচ্ছে, তো এটা নিয়ে নিলাম। আর না হাঁড়ি ভেঙেছে, তো সেটা আমি দেখতে পাইনি আর ভিডিও করতে পারিনি। তো আমি এতক্ষণ দাঁড়িয়েছিলাম, যখনই হাঁড়িটা ভেঙেছে না তখনই আমি ছিলাম না। তো সেই মুহূর্তে আমার ছেলে ঘুমিয়ে গেছিলো, তো উঠেছে, ওর কাছে গেছিলাম, নাহলে না সেটাও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতাম।
তো তারপরে বাড়ি এসে দেখছি আমার একটা পার্সেল আসার কথা ছিল, তো সেটা এসছে। এটা না দুটো নাইটি এসছে, একটা মায়ের একটা আমার। আর এটা না সেই বসিরহাট থেকে এসছে। আর মা তো হাতে পেয়ে খুবই খুশি, আর কাপড় কোয়ালিটি না খুব ভালো এসছে। তো আর এটা না কাফতান, আমার না অনেক দিন ধরে কাফতান পরার খুব ইচ্ছে ছিল, তো আরও দুটো আমি বুক করেছি, তো সেই দুটো হয়তো যখন আসবে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে জানিও।